বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে এলাম, তো আপনারা সাথে থাকেন। এই দেখেন,
তো বন্ধুরা, প্রচণ্ড শীতের মাঝত এই ভিডিওটা করা, তো আপনারা কিছুটা মনে করবেন না, আর ভিডিওটা লাস্ট ফার্স্ট দেখবেন।
এটা হলো ভোরের কুয়াশার ভিডিও। সকাল পাঁচটা তিরিশ মিনিটের এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। তো আমি এখন যাচ্ছি লঞ্চে, তো লঞ্চে যাবেন, আপনারা ভিডিওর সাথে থাকবেন কেমন।
ব্লগটা দেখো, সাথে কি হব না হব সব ডিটেলস।
শস্য বাড়ি দেখান, শীত দিয়ে শীত দিয়ে কি হয়েছে শস্য বাড়িতে আপনারা দেখেন।
আর ভাই ভিডিও তো বানাবের মন যায় না, আপনারা কোনো লাইক দেন না ভিডিওত, ভিডিওত কোনো ভিউ আসে না, ওই জন্যে মুই অন্য একটা চ্যানেলত কাম করবেনছি।
আমার এখানে শীত বর্তমান প্রচুর শীত, সামনে তো কিচ্ছু দেখা যায় না, সামনে যে কুতি যামু ওরাও ঠিক নেই কি। তো আপনারা সাথে থাকেন আর ভিডিওটা এনজয় করেন। আমার এখানে জায়গাটার নাম হল বড়বালু। তো বড়বালুর এই দৃশ্য আপনারা দেখেন।
ভাইরে কপাল, কি কপাল না, গরিবদের কপাল এই সন্ধ্যে। হ্যাঁ, কাম ছাড়া গরিবদের কপাল আর কিচ্ছু নাই। হ্যাঁ
ভাইরে হাত পাও সব গুলে ঠান্ডাতে থরথরে কাঁপছে, গামছা খারত গলাত পেঁচে আছি, কান টান অল্প একটু ঠাকছি। তো কথা হল কি, নতুন বছরের শুভ কামনা রইল। আর দুই হাজার চব্বিশ যেতে যেতে দূরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পাইলট অ্যাক্সিডেন্ট। আপনারা তো জানেন কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। পাইলটটা কি ধরনের গ্রাস করলো, ফার্স্টত এরা হলো, তারপরে তারপরে আর এটা হলো তিন দিন আগ পাছত। ফার্স্টে এটা হওয়ার পরে তিন দিন পাছত আর এটা হলো। দূরে ক্রাশত মোটামুটি কতগুলো যে মানুষ মারা গেল। হ্যাঁ, তো আমার সাথে একজন চাচা আছে, আমি তার সাথে সাথে যাচ্ছি, আপনারা সাথে থাকেন। সকালে সকালে কুয়াশা, আমরা নিজের থেকে উড়িয়ে এতে এরা বুঝ করে পাইনি, এই জন্যে সকালে সাড়ে পাঁচটার ভিডিও, এই ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে। আপনারা দেখছেন তো, সারা নিন্দর থেকে এখনো ওড়ে নাই, তারা তো এই ভিডিওটা অবশ্যই দেখবেন কেমন। সকালে সকালে নিন্দর থাই উড়ি এসে ঘুরে বেড়ানি মজাটাই আলাদা। সকালে যাচ্ছি, এখন আসতেছি মই নদীর পাড়ে। হ্যাঁ, নদীর পাড়ও যাবেন, সে নদীর পাড়ের দৃশ্য আপনাকে তুলে ধরছি, আপনারা দেখেন। এই যে এটা হলো নদীর দৃশ্য, ব্রহ্মপুত্র, আমাদের ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদীর দৃশ্য, আপনারা ভিডিওর সাথে থাকেন।
প্রচণ্ড শীতের জন্য ব্রহ্মপুত্র নদী দেখা যায় নাকি, শীত শীতে ব্রহ্মপুত্র ঢাকি ধরছে এই জন্যে।
হায় রে, মনে হয় আল্লাহর গজব চাপাইছে এত সকালে সকালে শীত।
এটাই আমার আজকের ব্লগ ভিডিও ছিল। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আর আমার ভিডিও যারা যারা দেখতেছেন ইউটিউবে, তো এরা শেয়ার লাইক করে দেবেন। আর আপনারা কমেন্ট করে বলুন যে ভিডিওটা কেমন হলো। আর আপনারা যদি ব্লগ ভিডিও চান তাহলে ব্লগ ভিডিও দেবো, যেটা ভিডিও চাবেন সেই ভিডিওই দেবো, কেমন? তো আজকের জন্য একটুকে, আগামী নেক্সট ভিডিও দেওয়া হবো। তো বাই।